স্বাধীনতা পরবর্তী সময়ে জন্ম নেয়া জাসদের রাজনৈতিক অবস্থান ছিল সরকার বিরোধী। তবে উনিশশো পঁচাত্তর সালের পর ধীরে ধীরে আওয়ামী লীগের সঙ্গে দূরত্ব কমেছে দলটির। দু হাজার এক সাল থেকে আওয়ামী লীগের জোটসঙ্গী হিসেবে আছে জাসদ। আওয়ামী লীগ সরকারের বর্তমান মেয়াদে তথ্যমন্ত্রীর দায়িত্বও পেয়েছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। তবে জাসদের সঙ্গে এই সখ্য নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। তার আশঙ্কা, একসময়ের প্রবল বিরোধী দলটির নেতাকে মন্ত্রিত্ব দেওয়ার খেসারত দিতে হবে আওয়ামী লীগকে।
জাসদ নামে একটা রাজনৈতিক সংগঠন করে। আর এখন আমাদের লেজুর ভিত্তি, একজন মন্ত্রী দেওয়া হয়েছে, এটি যথেষ্ট। এই যে আপনার সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিতে যদি একবার ভুল করে তার প্রায়শ্চিত্ত কিন্তু সারা জীবনেই ভুগতে হয়।
মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে জাসদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন সৈয়দ আশরাফ। তার অভিযোগ, বঙ্গবন্ধু হত্যার ক্ষেত্র তৈরি হয় জাসদের বিতর্কিত রাজনীতির কারণে।
একটা সফল মুক্তিযুদ্ধকে যুদ্ধকে বিতর্কিত করার প্রচেষ্টা হয়েছিল। এই প্রচেষ্টার অংশ হিসেবে যদি তারা বঙ্গবন্ধুকে হত্যা করার সমস্ত পরিবেশ যদি সৃষ্টি না করত, তাহলে আজকের বাংলাদেশ একটা ভিন্ন বাংলাদেশ।
জাসদকে হঠকারী দল হিসেবে আখ্যা দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তার দাবি, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে দলটি মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ ভিন্ন দিকে পরিচালিত করেছিল।
হঠাকারীদের কোনদিনই প্রশ্রয় দেবেন না।
Rezwanul Haque, Independent News, Dhaka.